হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আরও একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আজকে দেখো দুপুরবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি, কারণ সকালবেলা না মানে ব্লগটা স্টার্ট করতেই পারিনি, কেন জানি না, একটু কাজের মধ্যে ব্যস্ত ছিলাম। তো এখন তোমাদের দাদা ভাই বাড়ি চলে এসেছে, তাই আমি ওকে বললাম যে আমি না আজকে ব্লগটা স্টার্ট করিনি, তো তুমি একটু আমাকে ব্লগটা করে দাও, আমি যেহেতু এখন রান্না করতে ব্যস্ত আছি, তুমি একটু ভিডিওটা করো। তো তারপরে আজকে দেখিয়ে দিই আমি আজকে কী রান্না করছি দুপুরবেলা। এটা হচ্ছে মুসুর ডাল, পেঁয়াজ দিয়ে একটুখানি রসুন কুচিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, ধনে পাতা কুচিয়ে দিয়েছি, আর একটা টমেটো দিয়েছি। ডালটা আজকে ভীষণ টেস্টি হয়েছিল। আর সাথে করেছি আজকে ডালের বড়া আর কাঁকরোল ভেজেছি, আর তার সাথে করছি একটু কুমড়ো দিয়ে, আলু দিয়ে, পুঁই শাক দিয়ে ঘ্যাট। আর একটুখানি এই ঘ্যাটের মধ্যে চিনি না দিলে কিন্তু একদমই অতটা ভালো লাগে না, তো সেরকম টেস্টটাই আসে না। আর এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হলেই বেশি ভালো লাগে, সেই জন্য সামান্য একটুখানি চিনি দিই। আমি যখনই ওরকম ঘ্যাট রান্না করি যে কোনো কিছুর, তখন একটু হলেও আমি চিনি দিই। আর আজকে দেখো না বৃষ্টি পড়ছে, আর সেই জন্য আমাকে এই আমাদের বারান্দায় উঠতে গেটের সামনেটায় বাসন কুসন মাজতে হচ্ছে। আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, তো রান্নার বাসন কুসন আর কি মাজছি, প্রেশার কুকার যেমন কড়া ঠড়া সমস্ত কিছু, এগুলো আমাকে এখানে বসে বসেই মাজতে হচ্ছে। আর তোমাদের দাদাভাই আমাকে বালতিতে করে জল এনে দিল, কারণ ও যেহেতু এক্ষুনি স্নান করবে, ও দোকান থেকে বাড়ি আসলো, তো ও যেহেতু স্নান করবে তাই ও কি ভিজে ভিজে আমাকে জলগুলো এনে দিল। আমি ভিজলে পরে আমাকে আবার চেঞ্জ করতে হতো নাইটি টাইটি, সেই জন্য ওকে বললাম একটু এনে দাও, যেহেতু ও চান করবে। তাই এখানে আমি বসে সমস্ত কিছু মেজে নিয়েছি। মাজার পরে ভাত টাত খাওয়ার পরে এখন আমি ছাদে যাচ্ছি, কারণ আজকে কেচে দিয়েছিলাম অনেক জামা কাপড়, আর জামা কাপড় তো শুকায়নি, বৃষ্টিতে সে সকাল থেকেই ভিজছে, আমি আর তুলতে আসার টাইম পাইনি। আর যখন মনে পড়েছে তখন ভাবছি যে তা থাক, আর তুলতে যাব না, ভিজছে ভিজুক, কালকে আর একবার ধুয়ে আমি মেলে দেবো, আর বিকালবেলা যখন সময় পাবো তখনই আমি তুলতে যাবো। আমি তুলতে আসার কোনো টাইমই পাইনি, তো সেই জন্য তোলা হয়নি। এদিকে এসে দেখছি এইখানে সমস্ত কিছু কে যেন জড়ো করে রেখে দিয়েছে, বাড়ির কেউ হয়তো ছাদে এসেছিলো, তখন হয়তো কেউ তুলেছে। আর এখানে দেখতে পাচ্ছি একটা বস্তা, মানে সব তিরপল টাইপের জড়ো করা আছে, কারণ আমাদের ছাদে আজকে মানে আমাদের পাশে যে কাকারা থাকে সেই কাকারা আমাদের ছাদে আজকে ধান রোদে দিয়েছিল, তো বৃষ্টি চলে এসেছিলো, তাই আর কি সব জড়ো করে এইখানে রেখেছে। হয়তো সেই বাড়িরই কেউ সব জামা কাপড়গুলো তুলে এক জায়গায় জড়ো করে রেখে দিয়েছিলো, তো খুব একটা মানে ভেজেনি। আর যখন হালকা হালকা শুকিয়ে এসেছিলো আর সেই টাইমেই বৃষ্টি এসেছিলো, সেই টাইমেই জামা কাপড়গুলো তুলে রেখেছিলো বলে ভেজেনি। তাই হালকা হালকা তো ভেজা রয়েছে, পুরোপুরি শুকায়ও নি, সেই জন্য ব্যালকনিতে একটু মেলে দেবো যাতে সারা রাতে শুকিয়ে যায়, কিংবা কালকে যদি রোদ ওঠে কালকে রোদে আর একবার দিয়ে নেবো, তাহলেই সমস্ত কিছু শুকিয়ে যাবে। আর তোমাদের দাদাভাইয়ের সাথে আমি ঝগড়া করছি, ইয়ার্কি মারছি, এগুলোই করছিলাম।
তারপরে তোমাদের দাদাভাই বললো চলো একটু গাছে জল দিয়ে নিই, অনেক দিন গাছটাতে জল দেওয়া হয় না, গাছটা কেমন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, সেই জন্য তোমাদের দাদাভাই একটু জল দিয়ে নিচ্ছে এই গাছটাতে। আর হচ্ছে এই গাছটা আমাদের ব্যালকনিতে থাকে। সবার প্রথমে গাছটা ছাদে নিয়ে এসেছিলাম, তারপরে আবার নিচে নিয়ে গিয়েছিলাম, এখন আবার এটা ব্যালকনিতেই থাকে।
তো জামা কাপড়ের মধ্যে আজকে যা যা কেচেছি তার মধ্যে শুধু এই পাতলা ওড়নাটাই শুকিয়েছে, কারণ এটাতে হাওয়া মানে ঘরে রাখলেও শুকিয়ে যাবে এমন জিনিস। তো এই পাতলা ওড়নাটাই আপাতত শুকিয়েছে, আর কিচ্ছু শুকায়নি। সব এই মানে আমাদের ব্যালকনিতে দড়ি টাঙানো আছে, সেখান দিয়ে আর কি মেলে টেলে দিলাম। আর বৃষ্টি পড়ছে, শুকাবে তো না, চারিদিকে বৃষ্টি পড়ছে, এখনও পড়ছে টিপ টিপ করে। আর খাওয়া দাওয়া করে আসলাম এইমাত্র। আর এই যে খাওয়া দাওয়া করার পরে এই টাইমটা ভীষণ পরিমাণে ঘুম পায়, এত ঘুম পায় যে মুখ দিয়ে কথাই বেরোয় না, এনার্জি পুরোপুরি লো লাগে বলো। রূপবতী কন্যা এলে সাগর জলে ভেসে।
পিয়ালির গান তোমরা শুনতে পেলে। দেখি তাকাও, তোমাকে সুন্দর লাগছে।
আজ আমি মেকআপ করিনি,
তো আজ আছে পিয়ালি একটা শ্যুট, বাইরে বৃষ্টি পড়ছে, এদিকে পিয়ালি রেডি হচ্ছে, ভালো লাগছে।
ভালো লাগছে?
হুম
আমি কোনো মেকআপ করিনি, শুধু লিপস্টিকটা পরলাম, শাড়িটা পরলাম,
হুম। তো চলো
কারণ সমস্ত কিছু ইয়ে করে ভাল লাগে না আর সাজতে টাজতে।
এবার বাইরে যাব। বাইরে বৃষ্টি পড়ছে ছাদে, কি করে পিয়ালি শ্যুট করবে জানি না। আমাকে বললো রেডি হও, আমিও রেডি হলাম। এদিকে ক্যামেরা পড়ে যাবে, ক্যামেরা রিং লাইটে লাগিয়েছে।
চলো
বৃষ্টি পড়ছে তো,
ওর মধ্যেই করতে হয়, কিছু করার নেই।
বৃষ্টি পড়ছে, কি করে করবে তুমি?
চলো না যাই দেখি,
আরে বৃষ্টি পড়ছে তো,
চলো ওপরে তো যাই।
তুমি দেখো বাইরে কত জোরে জোরে বৃষ্টি পড়ছে, দেখো পুরো পাতা পাতা ভিজে যাবে, দেখো বৃষ্টি জোরে জোরে পড়ছে। তাহলে
তাহলে কি করে করবো এবার বলো?
সেটাই তো ভাবছি, ঘরের মধ্যে করলে হবে না,
ভালো লাগবে নাকি?
জানি না।
ভালো লাগবে না, সে একঘেয়েমিই লাগবে। তো ছাদে গিয়ে শ্যুটটা করেই নিয়েছি, আর বৃষ্টিতে ভিজে গেছি, দেখো চুলটা পুরো ভেজা। আর ঘরে এসে এই যে ফ্রেশ হলাম, হয়ে একটু পাখার নিচে বসলাম যেই, আর কারেন্টটা গেল চলে। এখন আমাকে টর্চ জ্বালিয়ে কথা বলতে হচ্ছে, বৃষ্টি পড়ছে সেই কারণে কারেন্ট চলে গেছে। আমাদের এখানে তো শুধু একটুখানি কারেন্ট যাওয়ার আর কি মানে কি বলবো ছুতো খোঁজে যে কীভাবে কারেন্টটাকে যাওয়ানো যায়। একটুখানি যদি জোরে একটু হাওয়া দেয় ব্যাস কারেন্ট চলে গেল, সেদিনকার আশাআশির কোনো সিনই থাকে না। আর এখন তো বৃষ্টি পড়ছে, এখন তো যাবেই, কখন আসবে কোনো ঠিক ঠিকানা নেই।
গরম ভীষণ পড়েছে, আবার বাইরে বৃষ্টি পড়ছে কিন্তু তাও প্রচুর পরিমাণে গরম লাগছে। আর এখন বাজে হচ্ছে বিকাল 5টা 4। তো চলো মাথা ফাথা শুকাতে হবে, পুরোপুরি ভিজে গেছে একদম। শাড়িটা তো পুরো ভিজে গেছে, রেখে দিয়েছি, কালকে আবার কেচে ধুয়ে শুকাতে হবে। চলো পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে আবার।
তো এখন একটু বৃষ্টিটা কমেছিল, সেই ফাঁকে আমি ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিলাম, প্লাস এখানে উঠোনটাও এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ উঠোনে কতটা জল জমে যাচ্ছে। আর আগে তো প্রচুর পরিমাণে জল জমতো, এখন একটু কম জমে। তো সব এই যে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমাদের বাড়িতে যেহেতু দুটো নারকেল গাছ রয়েছে, তো সেই নারকেল গাছের ফুলগুলো ছোট ছোট পড়ে আর সারা উঠোন ভরে থাকে ওই ছোটো ছোটো ফুলগুলোতে।
তো ঘর বারান্দা সমস্ত কিছুই ধরো ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এই দেখো উঠোনে দেখো হালকা হালকা জল জল জমে রয়েছে। আর উঠোনটা এখন একটু কাদাটা কম হয় বৃষ্টি হলে, কারণটা হচ্ছে কয়দিন আগে সিমেন্ট দিয়ে না আমাদের উঠোনটা পুরো একদম ঢালাই মতন করে দেওয়া হয়েছিল, তো সেই জন্য কাদাটা একটু কম হয়। আর সন্ধ্যে হয়ে যাচ্ছে, তোমাদের দাদাভাই তো ঘুমাচ্ছে। বৃষ্টি টুকটাক টুকটাক করে পড়ছে, এর মধ্যেই ঝাড় ঠাড় দিয়ে নিলাম, নইলে আবার যদি ঝমঝম করে বৃষ্টি নেমে যায় তখন আবার ঝাড় ঠাড় দিতে পারবো না। তো বৃষ্টিটা একটুখানি জোরেই হলো একটু আগে, তো সেই জন্য আর কি হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ভাব চলে এসেছে। হালকা হালকা ভাব বলতে পাখা চালালে শীত শীত করছে, কিন্তু আমার চুলটা এখনও ভিজা, চুলটা শোকাতে হবে। যতক্ষণ চুলটা শোকাচ্ছি মানে মাথাটা যন্ত্রণা করবে, এখনও মাথা যন্ত্রণা করছে। বৃষ্টির জল মাথায় পড়লে এমনিই মাথা যন্ত্রণা করে। আর এদিকে আর একজনকে দেখো কি এত ঠেতা মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। বাইরে সন্ধ্যা লেগে গেছে, 5টা 55 বাজে। উঠবে না? 5টা 55 বাজে, ওঠো। তো চলো সন্ধ্যে টন্ধে দেবো একটু পরে, ও দোকানে যাক, তারপরে সন্ধ্যেটা দেবো। চলো সন্ধ্যে দিয়ে কথা হবে তোমাদের সঙ্গে আবার। তোমাদের দাদা ভাই দোকানে যাবে বলে অলরেডি ঘর থেকে বেরিয়ে গেছে, কিন্তু এখনও দোকানের চাবিটাই নেয়নি। এই দেখো, এই যে দোকানের চাবি। তুমি যে চলে যাচ্ছ সাইকেল চালিয়ে, হ্যাঁ সাইকেল উঠে পড়লে, তো দোকানের চাবি নিয়েছো? নিয়েছো?
নিয়ে আসো, নিয়ে আসো।
হ্যাঁ না, দাঁড়াও, এই হাতে দিতে নেই।
Thank you.
যদি না দিতাম তাহলে তো আবার বাড়ি আসতে হতো তোমায়। দেখো রাস্তায় স্লিপ কেটে পড়ে যাবো না, বৃষ্টিতে সব শ্যাওলা জমে গেছে। তাড়াতাড়ি চলে এসো।
তো সন্ধে টন্ধে এইমাত্র দিয়ে কমপ্লিট করলাম। আর দেখো ঘরটা ধোয়া ধোয়া লাগতে পারে, কারণ আজকে হচ্ছে শনিবার, সেই জন্য একটু ঘরে ধুনো দিলাম, মানে ঘর বাড়িতে পুরো চারি সাইডে সব জায়গাতে ধুনো দিয়ে আসলাম, এইমাত্র সন্ধে দেওয়া হলো। আর এখন বাজে হচ্ছে 6:41। তো এইমাত্র মামি ফোন করেছিল, মানে আমার মামি শাশুড়ি। তো আমার মামা শ্বশুরের বাড়ি যেহেতু আমাদের মানে একটা পাড়ার পরেই, তো সেই জন্য যেতে টাইম লাগে না, পায়ে হেঁটে 3 মিনিট কি 4 মিনিট লাগবে। তো মা বাড়িতে পুজো হয়েছে আজকে, বাড়ির পুজো, যেহেতু আজকে শনিবার, তো সেই জন্য বাড়ির পুজো হয়েছে, তাই আমাদেরকে ডাকলো প্রসাদ খাওয়ার জন্য। তো বাড়িতে এখন আমি আর মাই রয়েছি আপাতত, তাই আমি আর মাই যাব প্রসাদ খেতে। তো ভাবলাম যে বসেই আছে যেহেতু, ডাকলো যেহেতু, যাই ঘুরেও আসি, একটু গল্প টল্পও হবে, প্রসাদ খাওয়াও হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর আমি একটুখানি এই যে সিঁদুর টিঁদুর পরে নিলাম, কারণ যাবো সেই জন্য নাইটি পরেই যাবো, যেহেতু এই মানে পাড়াতেই একেবারে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো আমি আর মা হাঁটতে হাঁটতে চলে আসলাম মামা বাড়িতে। আর এখানে দেখো পুজো হয়েছে, বাড়ির পুজো, আজকে যেহেতু শনিবার। আর এখানে সিন্নি প্রসাদও মানে করা হয়েছে। এই পুজোতে তো মানে সিন্নি প্রসাদটাই মেন। তো আমার মোটামুটি ভালো লাগে, অতটাও বেশি ভালো লাগে না।
তো এই যে বাড়ি চলে আসলাম, প্রসাদ প্রসাদ খেয়ে খানিকক্ষণ বসে গল্প করে সবার সাথে তারপরে বাড়ি চলে এসেছি। আর হচ্ছে আমার সিন্নি প্রসাদ তো অতটা কেন ভালো লাগে না জানো, কারণ প্রচুর পরিমাণে মিষ্টি থাকে, সেই জন্য মিষ্টি খেতে পারি না, ভীষণ গা পাকায়, একটুখানি খেলেই মানে খাওয়ার পরেই গা পাকায়, সেজন্য খেতে পারি না। আর ছোটোবেলায় কত খেতাম, যখন বাড়ির পুজো হতো সে বাটি নিয়ে দৌড়াতাম, বাটি নিয়ে দৌড়ে লাইন দিয়ে প্রসাদ নিয়ে তারপরে সবাই মিলে আনন্দ করে খেতাম। সেই সব দিনগুলো মানে সত্যি সেসব দিন কোথায় চলে গেছে। আর এখন আমাকে সেদে বাটিতে ভরে দিলেও আমার যেন খেতে ইচ্ছা করে না, এরকম দিন হয়ে গেছে। যাই হোক, কিছু করার নেই, দিন তো বদলাবেই, তাই না? তো এখন বাজে হচ্ছে রাত্রির 7:36। আর চলো এখন আর কোনো কাজ বাজ তো সেরকম নেই। ভেবেছিলাম আজকে একটু ড্রেসিং টেবিল, তারপরে এই শোকেসটা একটু মুছবো, টেবিলটা একটু মুছবো কলিন দিয়ে, তো এখন আর ইচ্ছা করছে না, কালকে মুছে নেবো সন্ধ্যাবেলা, আজকে আর ভাল লাগছে না। তো কালকে দেখা যাবে, কালকে যদি ইচ্ছা করে তাহলে মুছবো, মুছতেই হবে এমন কোনো ব্যাপার নেই, অতটাও ধুলো নোংরা হয়নি। আমি ভাবছিলাম যে আজকে একটু মুছি, কারণ আজকে না আমি ঘরে ঝুল ঝেড়েছি সকালবেলা, তো সেই জন্য ভাবছি যে হয়তো মানে নিজের কাছে মনে হচ্ছে যে অল্প অল্প হয়তো ধুলো পড়ে গেছে, সেই জন্য ভাবছি যে মুছবো। তো আজকে আর ইচ্ছা করছে না, এখন একটু শোবো, শুয়ে শুয়ে ফোন ঘাঁটবো, তাছাড়া তো আর কোনো কাজ নেই। এই টাইমে ঘুমও আসে না, আজকে দুপুরে ঘুমায়ও নি, আজকে রাত্রিরে তাড়াতাড়ি শুলে মানে শোয়ার পরে তাড়াতাড়ি ঘুম চলে আসবে।
তো এখন আর ঘুমাবো না, ঘুম আসবেও না এই টাইমে, যতই ফাঁকা থাকি না কেন ঘুম আসেই না এই টাইমটায়, ফোন ঘেটে ঘেটেই কাটাই। তো শুয়ে শুয়ে এখন একটু ফোনেই ঘাঁটবো। তো চলো পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। তো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে অমৃতাঞ্জন। তো তোমাদের দাদা ভাইয়ের কপালে এখন এটা আমি লাগাবো। ও বাড়ি চলে এসেছে, আর রাত্রিরের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 11টা রাত্রির। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। ওর মাথায় খুব যন্ত্রণা করছে, তাই আমি ওর মাথায় এখন এই বামটা লাগিয়ে দেবো। এটা আমিও লাগাই, বিশেষ করে এটা আমার জন্যই আনা, কারণ আমার মাথা মাঝে মাঝে খুবই যন্ত্রণা করে, এটা লাগালে খুব তাড়াতাড়ি ঘুম চলে আসে। লাগিয়ে দিচ্ছি কপালে। হ্যাঁ, খুব মাথা যন্ত্রণা করছে? মাথা মাথা যন্ত্রণা করছে, তাহলে তুমি ফোনটা কেন ঘাঁটছো?
ভীষণ
এই যে
এডিট করছি,
কিছু আর বলার নেই আমার, এডিট করছো বলে বেঁচে গেলে জীবনে।
চোখে দেবে না কিন্তু,
চোখে কেউ ঝান্ডু বাম দেয়?
তুমি তো দিয়ে দাও শয়তানি করে।
ওটা তো আমি এমনি ইয়ার্কি মেরে দিয়ে দিই। না, এবার কমে যাবে, আমি লাগিয়ে দিয়েছি বলে কথা, এমনি এমনিই কমে যাবে দেখবে।
ঠিক আছে, ঠিক আছে।
তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। আর রাত্রিরে এই যে বিনুনি করে নিয়েছি, বিনুনি আসলে কি বলতো, আমার না এখন মাথায় ক্লিপ লাগিয়ে মানে খোপা খোপা করে রাখি, তো খোপাতে যখন ক্লিপটা আটকে রাখি তখন ওই ক্লিপটাতে আমার মানে খুব মানে কেমন একটা মাথায় লাগে, ঘুম আসতে চায় না। সেজন্য এখন আমি কি করি, রাত্রিরের দিকে এরকম বিনুনি করে রেখে দিই, ক্লিপটা খুলে রেখে দিই। তো চলো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।